চলে আসলাম পাহাড়পুর বৌদ্ধবিহারে। তো এই যে হচ্ছে হলো পাহাড়পুরের গেট, প্রত্নতাত্ত্বিক জাদুঘর, বদলগাছি, নওগাঁ। তো এটা এটা হচ্ছে হলো যে দেশি পর্যটক জন্য তিরিশ, বুঝতে পারছি, এই যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্তরের শিক্ষার্থী একশো, চাকরি পঞ্চাশশো, দুইশো। এই হলো অবস্থা। এটা হচ্ছিল যে পূর্ণ দিবস সোমবার অর্ধ দিবস বন্ধ থাকে। ওই যে আমরা ঢুকে পড়ছি পাহাড়পুর বৌদ্ধবিহারে। তিরিশ টাকা করে। আর ইয়া নিছে মোটরসাইকেল? ও মোটরসাইকেলের জন্য না,
বলি না, কোনো কথাই
এই এক ঠিক আছে
বলি হতো।
না, জিনিসটা খারাপ না, না
হুম,
সুন্দর আছে।
সবচেয়ে বড় এখন তো প্রত্নতাত্ত্বিকের মধ্যে যেটা যেটা খনন করা উঠেছে,
হুম, না হ্যাঁ হ্যাঁ, এটা সবচেয়ে বড়। সুন্দর আছে, চমৎকার একটা পরিবেশ, গাছ দিয়ে ভরা, আম গাছও আছে, বিভিন্ন টাইপের গাছ। একদম মিডলে হচ্ছিল যে বৌদ্ধবিহারটা। এখন আমরা যাচ্ছি হলো এই যে পাহাড়পুর বৌদ্ধবিহারের দিকে। এই যে ঢোকার রাস্তাটা এটা। আজকে রোদ ওরে ভাই, প্রচুর গরম। ওই যে দেখা যাচ্ছে ওই যে পাহাড়পুর বৌদ্ধবিহার, মোটামুটি বাংলাদেশের খুব বড় একটা বৌদ্ধবিহার এটা। আমি বগুড়াতে ইয়াত মহাস্থানগড়েও গেছি, তো এটাতে ফার্স্ট টাইম আসলাম। বিশাল বড় না? যাওয়ার রাস্তা তো মানে এটাই না?
কিন্তু আমার পার্ক পার্ক রেস্টুরেন্ট।
হুম, কোনটা? এটা পড়তে হবে, হ্যাঁ এটা পড়তে হবে আমাদেরকে। এটা দিয়ে আসলে সব কিছু আগে পড়ে জানতে হবে এই জিনিসটা কি। খননে উন্মুক্ত পাহাড়পুরের ধ্বংসাবশেষ, আপনারাও পড়েন। হ্যাঁ
আগে এরকম ছিল।
হ্যাঁ, ওই যে এইটা হচ্ছিল যে আগের দৃশ্যটা, এটা একটা পাহাড়ের চূড়ার মতো ছিল আর কি। হ্যাঁ, এখন হচ্ছিল পাহাড়পুর মনেস্ট্রি। যখন এটা খনন করা হয়েছে, এটা খনন করার পরে এটা আসছে, এই চিত্রটা আসছে আর কি খনন করার পরে, ঠিক আছে। এই যে আমাদের পাল বংশধরেরা ধর্মপাল কর্তৃক নির্মিত।
Sompur মহাবিহার
হ্যাঁ, সোমপুর,
সাতশো সত্তর থেকে আটশো দশ খ্রিস্টাব্দ।
ও অনেক আগে,
হুম,
তো তোমার তো আসিলি মনে হয়।
আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসে চোদ্দশো খ্রিস্টাব্দে নাকি?
ও তো নশো বাইশ ফুট এবং পূর্ব পশ্চিমে নশো উনিশ ফুট। বিহারের উত্তর বাহুর মধ্যস্থলে এভাবে রাজকীয় পৃষ্ঠপোষকতার অভাবে পাহাড়পুরের বৌদ্ধবিহার এবং মন্দির ক্রমে ক্রমে পরিত্যক্ত হয়। ভিক্ষু এবং পূজারীগণ পাহাড়পুর ত্যাগ করে অন্যত্র চলে যান। শুরুতে শুরু কতিপয় বিদেশি রাজা এবং বিদ্যা নামে এক দেশীয় এক কৈবর্ত সামন্ত নরপতি কর্তৃক পাল সাম্রাজ্য বারবার আক্রান্ত হয়। বুঝতে পারছি, বিষয়টা বোঝা গেছে। ঠিক আছে, বিষয়টা যেহেতু বোঝা গেছে তাহলে আমরা এই জায়গা থেকে চলে যাই। হ্যাঁ, এটা আপনারা পড়ে নিতে পারবেন, খুবই সুন্দর। ঠিক আছে, কি কি খাবি?
খাবি?
এরা খাওয়া যায়।
এই কত করে? কত করে?
দশ বিশ যা নেবেন।
একটা কত?
প্রায় বিশ তিরিশ।
কিন্তু সব পুরান পুরান।
এখানে কি লেখা আছে? অনুরোধ, কর্তৃপক্ষ কিছু অনুরোধ আছে। পাহাড়পুর বৌদ্ধবিহারে ইউনেস্কো ঘোষিত বিশ্ব সাহিত্যের তালিকাভুক্ত করেছেন। পেরেক মারা, লাথালাথি করা, লেখালেখি করা অথবা যে কোনো ধরনের ক্ষতি সাধন দণ্ডনীয় অপরাধ। হ্যাঁ হ্যাঁ, ময়লা ফেলবেন না, জিনিসটা ময়লা ফেলবেন। ঠিক আছে, এগুলো আসলে দরকার, এগুলো খুব দরকার।
এ তোমার কাছে ভাঙতে হবে?
পুরো এরিয়াটা অনেক বড়,
এই তোর কাছে বিশ টাকা আছে না খুচরা?
পুরো এরিয়াটা অনেক বড়,
পাঁচশো টাকার নোট হবে বাবু? আপনাদের কাছে হবে ভাই?
বিশাল বড়। হুম,
ভাই পাঁচশো টাকা ভাঙতে হবে? কাকা কাকা পাঁচশো টাকা ভাঙতে হবে? এ দাঁড়াও, কাইতো না, ভাঙতে হবে।
একশো টাকা আছে।
একশো টাকা থাকলে তো একশো টাকাই বলতাম। তুমি ইয়া করো, দশ টাকা দাও, দশ টাকা আছে খুচরা।
আরে রোদ লাগে কি রে,
এটা ঘুরে ঘুরতে কতক্ষণ লাগবে? এক ঘন্টা? হুম, আচ্ছা,
ঘোরা তো শেষই। এই হচ্ছে হলো পাহাড় পর্বত। সামনে যাব আমি, সামনে গিয়ে দেখাই।
বিশাল বড় এরিয়া নিয়ে ভাই, আমরা বড়টাই যাবো।
হুম, বিশাল বড় এরিয়া। ছোট কই পেলি তো, এর চেয়ে তো বাসার লগিয়ে আছে আরো উঁচা উঁচা।
ওই যে ছোট আছে,
বড়টা যেতে হবে, বড়টা উপরে উঠুম,
হ্যাঁ উঁচা বড় দেখে যাবো, উপরে উঠে যাবো।
উপরে উঠুম, দেই উপরে উঠা যায় কিনা। আমরা
হুম, ঝাল
দেখতেছি কি অবস্থা।
কি ঝালের
ওটা মানে গুঁড়ো ঝাল দিয়ে তেল দিয়া।
নাম কি তোমার? এমনি সময় আমাদেরকে দুই ভাগ করলা, করে যেটার মধ্যে কম ওই ওই অংশটুকু দিলা, হইলে তো পাঁচশো টাকা ভাঙতি নেই। কত আছে?
দুটা দিয়ে আমার আরেকজন নে টাকাটা নেই। এই ঝালটা কিসের সময় না?
বলতেছি তো গুঁড়া ঝাল দিয়ে তেল দিয়ে আরেক আরেকটা জমেছি জানি না।
ওকে কইব কি যে করছো তো তুমি ঢাকায় গিয়ে দোকান দিবা।
যা আছে তাই দেখো ধরে। বলতে পারি মাত্র দশ টাকা তিরিশ চল্লিশ টাকা করে ঠোকা গেছে, তিরিশ টাকা বিশ টাকা। হ্যাঁ, এই কটা পেয়ারা শেষ হলে কাশিম দিয়েছে।
এটা হচ্ছে যে মূল প্রবেশ। হুম,
হ্যাঁ, তুমি ওরকম কোথাও পাতা নিষেধ কিসের উপর
বসা নিষেধ, শুইতে তো মানা করে নেই ব্যাপার। হুম, এটাই হচ্ছে যে আসলে মূল।
সেই আমলের
হ্যাঁ,
তো তারা কিছু এই আমলের কিছু কিছু লাগায়
তুমি আমগন্তে আসিনি দেখতো ইটগুলা।
তো ওই যে বিএমএ ইটগুলো না লেখা থাকে,
হ্যাঁ, এগুলো তো আমগন্তেই আইছে, নারায়ণগঞ্জের তে মনে আইছে ডেমরার থেকে।
আর কারে বিশ্বাস করতে হবে? এটা কি সিমেন্ট দেখতেছি, সিমেন্ট ঢালাই
রে
লাগে তো কষ্টি পাথরের মতো।
বিহারের ভিক্ষু কক্ষ, সেল অফ the monastery. আমরা এখন যাচ্ছি একদম সামনের সাইডে। ইতিহাস তো আপনারা পড়লেনই সবকিছু, আমি পড়ছি টুকটাক।
প্রতিটি বাহুর মধ্যস্থলে পৃথকভাবে তৈরি কক্ষ বাদে বিহারের চার হাত বাহুতে এরূপ সাতাত্তরটি বাসোপযোগী কক্ষ আছে। বাবা, এটি পড়তে তো আমার কষ্ট হইতেছে কেন? বিহারের ভিক্ষু কক্ষ। আচ্ছা ঠিক আছে, এই যে রাস্তাটা, আমরা এখন চলে যাচ্ছি সরাসরি একদম সামনে।
বিশাল।
অনেক বড় এটা, আর চারপাশে আর কি এরকম টুকটাক টুকটাক আছে, কিন্তু এটাই হলো যে মেন। রোদ আজকে রে ভাই, ইস,
বিকালে আসলাম, তারপরে এই অবস্থা।
বিকাল কই কয়টা বাজে? পাঁচটার সময় রোদের এই অবস্থা, তাপ, মারাত্মক তাপ। মানে মোবাইল দিয়ে ভিডিও করতেছি, মোবাইল জানি কখন আবার টেম্পারেচারে ঝামেলা করে।
অবশ্যই
না ভিডিও তো করতেছে না, ভিডিও তো হলো যে মানে স্ক্রিনটা লো হয়ে যায়। এই হইল পাহাড়পুর বৌদ্ধ বিহার। মানে কিসের ছবি? হুম,
উদ্ধার করছে কেমন? নাকি মনে হয় তো নিজেরা আবার বানাইছে,
না বানাবো কিনতে।
বিশ্বাস হয় না। এই ইট কি তখন এইভাবে বানাইছিল? দেখ না, এই পাইলো এই যে সিমেন্ট টিমেন্ট দিয়া, নাকি আগেও আসছিল এরকম?
চল ঘুরি। উফ, ছায়াটা ভালোই লাগতেছে।
এই রাস্তা
এই উপরে উপরে যাবো না,
কসরত করতেছে
উপরে যাবো না,
দেখি না ওরা উঠছে কি না।
ওটা তো ইটা, উপরে তো কারো দেখলাম না ভাই। উপরে উঠে যায় না, নিষেধ।
নিষেধ হোক, আপনারা উঠতে পারবেন না।
ঠিক আছে না,
সেটার ভিতরে মানে কক্ষ আছে ভিতরে,
ভিতরে কক্ষ থাকলে ভিতরে ঢুকার রাস্তা কোনটা?
সেটাই তো কথা। আর এই এই ইয়েগুলো দিয়ে কি বানাইছে? এই যে দেখ ছিদ্র আছে,
ভিতরে ঢুকার কি কোনো জায়গা আছে নাকি?
সেটাই তো চিন্তা করতেছে।
এটার তো কিছুই দেখতেছি না, এটার তো আমি খালি এটাই দেখতেছি।
কক্ষ আছে ওদের, হয়তো উঠার প্রধান ফটক একটাই
তাহলে কক্ষ থাকলো মানে এগুলো মানে আর কিছু নাই।
আছে, ভিতরে আছে কক্ষ আছে, ঢোকার রাস্তাটা হয়তো বন্ধ করে রাখছে।
আচ্ছা, পুরোটা ঘুরলেই বোঝা যাবে। উপরে তো উঠারও কোনো রাস্তা নাই। এই তো এন্দা কি, ওরে বাবা গরম রে।
রাস্তা থাকলে এতক্ষণ না উঠতে বলা মানে।
এটাই তো সব তো উপরে উঠে বসে থাকতো। হ্যাঁ
আচ্ছা আছে, তার কাটা দিয়ে রাখছে।
ঠিক আছে, বুঝতে পারছি। তবে ঠিক আছে, না উঠতে দেওয়াটাই ভালো, দরকার নেই জিনিসটা এরকম আছে।
এতক্ষণে আগার মধ্যে তিন চারটা থাকে, আগার
হ্যাঁ, এটা তো স্বাভাবিক থাকতে, উঠার তো সুন্দর ব্যবস্থা আছে, ইটা উটা দিয়ে সুন্দর। আবার কেউ কেউ আবার অ্যাক্সিডেন্ট হইতো, তখন আবার এক ঝামেলা। ঠিকই আছে,
অনেক পাঁচতলা ছয়তলা সমান।
হ্যাঁ ঠিকই আছে, উঠতে না দেওয়াটাই ভালো।
না ইট এগুলা ওই আমলের এটা এত পাইব কই?
হ্যাঁ ঠিকই তো, আমিও তো বলতেছি এটা ওই আমলের ইট।
মানে ওখান থেকে কত শো বছর আগে, কত হাজার, দুই হাজার সাতশো, বাবারে বাবা, প্রায় দেড় হাজার দেড় হাজার বছর আগে এভাবে কাজ করছে।
এই যে, হ্যাঁ এটাই হচ্ছিল যে মূল জায়গাটা, মন্দিরে উঠা নিষেধ। এটা মন্দির না, পাহাড়পুর বৌদ্ধবিহার।
হুম হুম
হুম, আমরা ওখান থেকে হাঁটা শুরু করছি, এই পর্যায়ে এখানে এসে ঠেকছি। হ্যাঁ, এটাই হচ্ছিল যে মূল পাহাড়পুর বৌদ্ধবিহার। এটা কি এখন কি এটার কোনো কাজ চলে কি না এটা ঠিক বলতে পারতেছি না। লেখা আবার মন্দিরে উঠা নিষেধ, এই যে মন্দিরে উঠা নিষেধ।
তো এই আর কি পাহাড়পুর বৌদ্ধ বিহারের চারপাশটা দেখে নেন।
হ্যাঁ, ছায়া বসে। হ্যাঁ, ওই গাছতলা বসে।
ওকে, ঠিক আছে। এটা ধর একটু, মোবাইলটা এটা ধর তো একটু, আমি ব্যাকে করে রাখছি, দাঁড়া সোজা করে দিই। ওকে, এই হচ্ছে হলো পাহাড়পুর বৌদ্ধ বিহার। এতক্ষণ তো দেখলেন অনেকটুকুই। আমরা এখান দিয়ে ঢুকছি, এখান দিয়ে ঢুকে এই পুরোটাই পাশ দিয়ে ঘুরে উপরে ওঠা যায় কিনা জিজ্ঞাসা করলাম, কিন্তু উপরে ওঠা যায় না, আর ভিতরেও তো কোনো কিছু নাই। এটাই এরকম আর কি, দূর থেকে দেখতে সুন্দর লাগছে, দূর থেকে কি কাছেই তো। তো ঠিক আছে, পাহাড়পুর থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।